কবরস্থানে এরকম অসংখ্য মানুষ শায়িত রয়েছে যারা বলেছিল, নামাজটা না হয় কাল থেকেই শুরু করব। কিন্তু তাদের সেই কালকের দিনটা আর আসেনি, তার আগেই চলে যেতে হয়েছে সেই পরকালের জগতে, যে পরকালের কথা সে কখনোই ভাবত না। তোমরা কি দেখছ না, প্রতিদিনই সকাল সন্ধ্যায় কাউকে না কাউকে তোমরা আল্লাহ তাআলার দিকে বিদায় জানাচ্ছ? তোমরা তাকে মাটির ফাটলের ভিতরের অন্ধকারে রেখে আসছ, আর সে পোকামাকড়ে পরিপূর্ণ ওই ভেজা আর ঠান্ডা মাটিকেই তার বিছানা বানিয়ে নিয়েছে। দূরে সরে গিয়েছে আপনজনদের আর প্রিয়জনদের থেকে, রেখে গিয়েছে নিজের সকল ধনসম্পদ, যা তাকে দুনিয়ার মায়ায় আটকে রেখেছিল, যা অর্জনের জন্য দিন রাত ছুটতে ছুটতে সে আল্লাহকে ভুলে গিয়েছিল, কিন্তু সেগুলো এখন আর তার কোনো কাজেই আসছে না। সত্য তো এটাই যে জীবনের প্রথম কাপড়টা পরেছি অন্যের হাতে, আর শেষ কাপড়টাও পরতে হবে অন্যেরই হাতে। সত্য যখন এটাই, তাহলে দুই দিনের এই দুনিয়ায় তোমার কিসের এত অহংকার? কি নিয়ে এত ব্যস্ততা তোমার? কিসের পিছনে ছুটছ তুমি? দুনিয়ার এই তুচ্ছ বিষয়গুলো তোমার নিকট এতই গুরুত্বপূর্ণ হয়ে গেল যে তুমি আল্লাহকেই ভুলে গেলে। ভুলে গেলে কবরের কথা, পরকালের কথা আর চিরসুখের জান্নাতে যাবার কথা। প্রতিদিন প্রতি মুহূর্তে মনে রাখতে হবে যে কবর তোমাকে ডাকছে, আর তুমিও কবরের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছ। এটাই চিরন্তন সত্য, যা কখনো কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি আর পারবেও না। তো তুমি নিজেকে মুসলমান বলো, ইমানদার দাবি করো। আরে কেমন মুসলমান তুমি, আর কেমনই বা তোমার ইমান, যে ইমান তোমাকে ফজরের সময় ঘুম থেকে তুলে মসজিদ পর্যন্ত নিতে পারে না? তুমি কিভাবে আশা করো সেই ইমান তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে? আল্লাহর দিকে একজন মুমিনের যাত্রা শুরু হয় ফজরের সময় থেকে। ফজর একটি যুদ্ধের নাম। এই ফজর যুদ্ধে বিজয়ীরা নিঃসন্দেহে আল্লাহর বাছাইকৃত বিশেষ ও প্রিয় বান্দা। আর তুমি আল্লাহর কাছে প্রিয় না হয়ে কার বা কাদের চোখে প্রিয় হওয়ার এত চেষ্টা করে যাচ্ছ, নিজের মূল্যবান ও সীমিত সময়টুকু নষ্ট করে? তাহলে আর দেরি কেন? কাল থেকে শুরু করব এটা বলা বাদ দাও। এটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। কাল থেকে নয়, বরং বলো এখন থেকেই, এই মুহূর্ত থেকে শুরু করব ইনশাল্লাহ। তাওবা করে ফিরে আসো আল্লাহ তাআলার কাছে। কি ভাবছ? মানুষ বলবে যে হঠাৎ হুজুর হয়ে গেলে যে, আমরা তো তোমার অতীত জানি। তাতে কি? মানুষকে বলতে দাও। কারণ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গুনাহ থেকে তওবাকারী নিষ্পাপ ব্যক্তির সমতুল্য হয়ে যায়, সুবহান আল্লাহ, সেখানে মানুষের কথায় কি যায় আসে?
তাই বিনা দ্বিধায় দিনের পথে ফিরে আসো, আল্লাহকে খুশি করতে শিখো। আল্লাহ কখনো তোমাকে খালি হাতে ফিরাবে না। মানুষকে খুশি করার পিছনে ছুটলে কিচ্ছু পাবে না, কারণ মানুষের মন তুমি কখনোই খুশি করতে পারবে না। আর হ্যাঁ, অবশ্যই প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেকে মনে করিয়ে দাও যে তুমি কেন দিনের পথে আছো। নিজের খুশির জন্য, লোক দেখানোর জন্য, নাকি আল্লাহকে খুশি ও সন্তুষ্ট করার জন্য? ছিঁড়ে ফেলো অতীতের সকল পাপের অধ্যায় আর ফিরে আসো মহান রবের দরবারে। তওবাকারীকে আল্লাহর থেকে বেশি আর কেউই ভালোবাসে না। আচ্ছা, তুমি কি সত্যি ভয় পাও না সেই মুহূর্তকে যখন তোমার চোখ দুটি বন্ধ করে দেয়া হবে আর চোখ খোলা মাত্রই তুমি নিজেকে পাবে অন্ধকার কবরের ভিতরে? আফসোস সেই মানুষের যার দেহে আল্লাহর দান করার শক্তি আছে, তবু সে সিজদায় তার মাথা নত করে না আল্লাহর সামনে। হায় আফসোস, কতটা নির্বোধ এই মানুষগুলো। আসলে বাস্তবতা হল, জাহান্নাম কখনো আমাদের ডাকে না, কিন্তু আমরা নিজেরাই ধীরে ধীরে তার দিকে এগিয়ে যাই। আর জান্নাত সবসময় আমাদের জন্য অপেক্ষা করে, কিন্তু আমরাই ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাই। কিন্তু কেন? এই কেনর উত্তরটা নিজেই নিজেকে দেওয়ার চেষ্টা করুন তো একবার। একটু ভাবুন তো, নিজেকে একটু যাচাই করুন। তাই সত্যিকারের ইমানদার হওয়ার জন্য আগে সত্যিকারের ইমান আনো। শুধু মুখের কথায় নয়, অন্তরের ইমান আনো। ইমান অর্থ বিশ্বাস। আল্লাহর উপর বিশ্বাস এমন হওয়া উচিত যে যদি বিলম্ব হয় তবে তা কল্যাণের জন্যই হচ্ছে, যদি থামিয়ে দেওয়া হয় তবে তা কোনো ক্ষতি থেকে বাঁচানোর জন্যই। আর যা চেয়েছিলে সেটা পেলে তা নিয়ামত, আর না পেলে তাও রহমত। বিশ্বাস মানে এই নয় যে সব কিছু তোমার ইচ্ছে মতো হবে, বরং বিশ্বাস মানে হল যে সব কিছু আল্লাহর ইচ্ছে মতোই হবে, আর সেটিই সর্বোত্তম, কারণ আল্লাহ তালাই হলেন সর্বোত্তম পরিকল্পনাকারী। মুসা আলাইহাসাল্লাম জানতেন না যে আল্লাহ তার জন্য লোহিত সাগর দ্বিখণ্ডিত করবেন। তিনি শুধু জানতেন আল্লাহ তাকে কখনো পরিত্যাগ করবেন না। তাই আল্লাহর পরিকল্পনা বুঝতে না পারলেও তার ওপর ভরসা রাখো। এটাই হচ্ছে সত্যিকারের ইমানের উদাহরণ। সূরা আন-নাজামের উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ নং আয়াতে বলা হয়েছে যে
وأن ليس للإنسان إلا ما سعى وأن سعيه سوف يرى ثم يجزاه الجزاء الأوفى.
মানুষ যা চেষ্টা করে তাই সে পায়, আর এই যে তার প্রচেষ্টার ফল শীঘ্রই তাকে দেখানো হবে, অতঃপর তাকে দেওয়া হবে এর পূর্ণ প্রতিদান।
এখন তুমিই সিদ্ধান্ত নাও, তুমি কি চাও, দুনিয়ায় সফল হতে নাকি আখিরাতে? সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দিবে। তাই যখনই তোমার অন্তর উদাসীন হয়ে যাবে ও তুমি দুনিয়ার জীবনের সাথে মিশে যাবে, তখনই তুমি কবরের নিকটে চলে যাও এবং ওই সমস্ত লোকদের ব্যাপারে চিন্তা ভাবনা করো যারা বিগত দিনে তোমার মতোই দুনিয়াতে খেয়েছিল, পান করেছিল, ভোগবিলাস করেছিল, কিন্তু আজ তারা কোথায় গিয়েছে? এখন তারা শুধুমাত্রই তাদের কৃত আমলের উপরেই নির্ভরশীল। আমল ছাড়া কোনো কিছুই তাদের উপকারে আসেনি। কিন্তু তাদের আমলনামাটাকেই তারা ঠিকঠাকভাবে তৈরি করতে পেরেছিল? আর তোমার আমলনামারই বা কী অবস্থা? আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তাই ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই। এভাবে সেভাবে আমরা কাটিয়ে দিচ্ছি দিন। শেষ বিচারের দিনে যদি দেখি যে ঠিকানাটা জান্নাত নয়, জাহান্নাম, কি করব আমরা সেদিন? যেতে তোমাকে হবেই, আজ নয়তো কাল, আর নয়তো ঠিক এখনই, এই মুহূর্তেই। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন ও জান্নাতবাসী হিসেবে কবুল করুন। আমিন।